কোরবানির পশু এটা যারা বানাবে সে সমস্ত কসাইদেরকে উপযুক্ত মজুরি আমরা দিব তাতে কোনো কার্পণ্য করব না কিন্তু কোরবানির পশুর কোনো গোশত মজুরি হিসাবে দেওয়া যাবে না কোরবানির পশুর গোশত যদি মজুরি হিসাবে দেন তাহলে সেটা জায়েজ হবে না আপনার কোরবানি হবে না কোরবানির পশুর গোস্ত এটা যে কসাইরা বানায় সে কষাইদেরকে কোরবানের পশুর গোষ্ঠ থেকে কিছু দেওয়া যাবে না এখন আপনি বলবেন ভাই কেমন কথা যেই বেচারা কোরবানের পশুটা জবে সরি গোষ্ঠটা প্রস্তুত করলো চামড়াটা ছিললো এত কষ্ট করে বানাইলো গোষ্ঠগুলো সব নিয়ে বাসা তুলে যাবো আর তারা কিছুই দেবো না কেমন হয় দেখতে মনে হচ্ছে এটা অমানবিক না আসলে কাহিনী ভিন্ন কাহিনী কি কাহিনী হলো কোরবানির পশু আমরা যখন জবাই করলাম ইসম আল্লাহ আল্লাহ কাওয়ালাক এটা যখন জবাই করলাম আল্লাহর নামে তখন এই পশু আল্লাহর নামে জবে হয়ে গেছে এটা মূলত যেটা বললাম গরিব দুঃখীকে দেওয়ার কথা কারণ আমরা যখন জাকাত দেই সাদেকা দেই তখন কি ওইটা নিজে খাইতে পারি আর তাহলে কোরবানি গ্রস্ত খাইতে পারার কথা না কিন্তু আমরা খাইতে পারতেছি কেন আল্লাহ তালা এই একটা আর্থিক ইবাদত আল্লাহ কবুল করেছেন আমরা যখন সহিনিয়ত যদি করে থাকি আল্লাহ কবুল করে এরপর বলেন ঠিক আছে তুমি তোমাকে দিলাম তুমি খাও আমার তরফ আল্লাহ তরফ থেকে আমি খাই তো এই কোরবানের গোশত এটা বিক্রি করা জায়েজ আছে না জায়েজ নাই না জায়েজ কেন জায়েজ নাই কারণ এটা তো ওই যে আল্লাহ আমাকে হাদিয়া দিয়েছেন গ্রহণ করার জন্য আল্লাহর নামে দিয়ে দিয়েছি এটা আমি বিক্রি করার সুযোগ নাই এখন কসাইকে যদি আমি গোশত দেই পারিশ্রমিক হিসাবে তাহলে এটা একরকম বিক্রি করার মতো হয় কিভাবে তিনি কষ্ট করেছেন তাকে তার বিনিময়ে দিলাম তাহলে বিক্রি করার মতোই হলো আমি গোস্তটা তাকে একটা বিনিময় নিয়ে দিলাম গোস্ত দিয়ে টাকা নিলাম বিক্রি করা এটা এখানে গোস্ত দিয়ে শ্রম দিলাম একই জিনিস এই জন্য এটা জায়েজ নাই তাহলে কি করবেন কষাইকে তার ন্যায্য মূল্য দিবেন একটা গরু বানানোর জন্য যা লাগে তা পুরাটা দিবেন এবং আগে বাগে এগুলো চুকায় নিবেন মুশকিল হলো কসাইরা জানে যে একটা গরু বানাইতে হয়তো বাজার দর অনুযায়ী সে দশ হাজার টাকা নিত এখন সে আট হাজার রাজি হয়ে গেছে কেন আট হাজার রাজি হয়ে গেছে কারণ সে জানে তার সাথে আরো যে তিনজন চারজন থাকবে সবাইরা আপনি কমপক্ষে এই চারজনকে বা তিন কেজি করে গোস্ত দেন তাহলে তিন চারে বারো কেজি হবে তো বারো কেজি গোস্তের বাজারের দাম কত হ্যাঁ তাহলে চিন্তা করবে সে যে আমার তো এই দিক দিয়ে আর দুই হাজার টাকা ছাড় দিলাম আর পাইলাম তার সাথে আর অনেক বেশি এই জন্য কম টাকা রাজি হয়ে যাবে কষায়কে এই জন্য আগেভাগে বলে দিবেন শুনেন কথা শুনেন ভালো করে গোশত কিন্তু আপনাকে এক কিছু দেবো আপনি কত নিবেন সেটা আপনি চুকান আমার খাটলে নেবো না হলে অন্য কষায় সাথে আলাপ করবো কিন্তু আগে মাথায় এটা রাখেন আপনাকে কিন্তু আমি গোশত দেবো না টাকা যা নেওয়ার নেবেন নবী করিম সাল্লাম আলী রাজুল্লাহ আমাকে এটা বলে দিয়েছেন কোরবানি করার সময় বলে দিয়েছেন দেখো কসাইকে কিন্তু কোরবানের গোস্ত দিবা কোরবানের গোষ্ঠ শুধু না কোনো কিছু বিনিময় সে না তাকে টাকা দিবা আলাদা যত টাকা লাগে সেটা দিবা গোস্ত দিবা না তাহলে বিনিময় হয়ে যাবে হবে না তোমার কোরবানি হবে না এই জন্য ভাইরা এই জিনিসটা আমাদের সাবধান থাকতে হবে কষাইকে কোরবানের গোস্ত বিনিময় হিসাবে দেওয়া যাবে হ্যাঁ কষাই যদি গরিব হয় তাহলে সেক্ষেত্রে অন্য গরিবকে আপনি আধা কেজি করে দিয়েছেন কষাইও আধা কেজি দিতে পারেন অন্য গরিবকে এক কেজি করে দিচ্ছেন কষাইও এক কেজি দিতে পারেন কিন্তু কষাই হিসাবে না সেটা হলো তিনি যদি কষাইগিরি নাও করতেন তারপরও আপনি তাকে দিতেন জন্তুর উদ্যুৎ দিবেন এর বেশি যদি আপনি দেন এবং সেটা যদি বিনিময় হিসাবে দেন তাহলে কি হবে না জায়েজ হবে না এই একটা মাস আলা না জানার কারণে আমাদের অনেকের কোরবানি এটা নিয়ে টানাটানি দেখা দেয়